আমাদের ঋণের দায় রাষ্ট্র এড়াতে পারে না। মোটামুটি সবাই আইছে মোবাইল দোকানের মার্কেট। চলেন আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, ডিপ ইনসাইড কি অবস্থা। সবাই তো বৈশা গেছে লোকজন, মনে হয় তো না আজকে ছাড়বো বিটিআরসি ভবন, মনে তো হয় না ছাড়বে বিটিআরসি ভবন। হুম, আচ্ছা ওই যে উপরে দাঁড়ায় মানে ওইখান দেওয়া হচ্ছে স্লোগান দিতেছে ওই পাশে, আগুন জ্বালো ভাই, আগুন জ্বালো। আমার একটাই আইফোন ভাই, আগুন জ্বালাইলে তো হইব না, আর আইফোন কেনার মতো নাই। অনেকেই দেখলাম গতকালকে বসুন্ধরা যমুনাতে ভিড়ের ভিডিও দিছে, মানুষজন সবাই ফোন টোন চেঞ্জ করতে চলে গেছে, নতুন ফোন নিতেছে অনেকেই, ট্যাক্স বাড়ার আগেই ফোন নিয়ে নিতেছে। উল্টা তার কারণে আরো ফোনের দাম এক একটা দাম দশ বারো হাজার বেশি দিয়ে বিক্রি হইতে আছে। স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল তো বিএনপি নাকি? এদিকটা সাংবাদিক ভাইরাও আছে। যমুনা টিভি, প্রত্যেকটা আইফোন আশি থেকে নব্বই হাজার টাকা বেশি দিতে হবে, রেডি আছেন তো ভাই? কেমনে রেডি থাকবো? মানে আমি পাবলিক, আমি কি আশি নব্বই হাজার টাকা বেশি দিতে? স্বেচ্ছাসেবক দল, Motijheel shopping complex, Motijheel shopping complex থেকে আইছে, এনআরসি সিস্টেম বাতিল করতে হবে। এই ভাইয়া, এই যে আমরা মোবাইল ব্যবসায়ী পেয়ে গেছি কিন্তু একজন আপনার সব মার্কেট থেকে আছে, মানে কত সাতষট্টি পার্সেন্ট সম্ভবত ভ্যাট, মানে নতুন করে হচ্ছে কর দিতে হবে। আবার বলতেছে এটা নাকি কমাবে, কমাইলেও বা কয় পার্সেন্ট কমাবে? একটা জিনিসে আপনি যদি বাড়ান ষাট পার্সেন্ট, তাহলে আপনি বিশ পার্সেন্ট কমাইলেন, তখন তো চল্লিশ পার্সেন্ট বাড়তেই আছে, যেটা আগে মোটেও ছিল না। Mobile business community, Jamuna future park, ও সাতান্ন পার্সেন্ট ট্যাক্স। সরি, আমি যদি সংখ্যা ভুল বলে থাকি তাইলে সরি, কারণ আমার নিজের ফাইন্যান্সিয়াল অবস্থা খুব ভালো নয়, ওই জন্য ফোন টোন এরকম দেখিও না। বাট সাতান্ন পার্সেন্ট বাইরে বাইরে অনেক।
মানে এক লাখ টাকার একটা ফোন যারা কিনতো এখন সাতান্ন হাজার টাকা বেশি দেওয়া লাগবে এক লাখ টাকায়। ধরেন আমি আমার আইফোন হচ্ছে ওয়ান টেরার আইফোন কিনছি তিরানব্বই, তখন তো এক লাখ টাকায় রাউন্ড ফিগারে। তো এক লাখ টাকার একটা ফোন এখন যদি কেউ কিনতে যায়, এই ভ্যাট চালু হওয়ার পরে বা ট্যাক্স যেটাই বলেন, সাতান্ন হাজার টাকা বেশি আসবে আপনার এক লাখ টাকায়। কেমনে দিবেন? এত টাকা কি দেওয়া যায়? এটা হয়? পুলিশ প্রেজেন্স হচ্ছে শুধুমাত্র এই কর্নারে আছে, ওই পাশ থেকে পুলিশ নেই। পরে এইদিকের রাস্তা তো পুরাই আন্দোলন। বিটিআরসি ভবনের মধ্যে সম্ভবত হচ্ছে যে মোবাইল মার্কেটের যারা প্রতিনিধি আছে মোবাইল ব্যবসায়ীর, তারা ভিতরে গেছে অলরেডি। ও পুলিশের গাড়ি টাড়ি এই পাশে কিছু রাখা আছে, মনে হয় না খুব সিরিয়াস কিছু একটা হবে, বাট মোবাইল ব্যবসাটা খুব ভালো চলতেছে। মানুষ একটু শখ করে, মানুষ কিনে মোবাইল ফোন। মাইক আরও একটা পিছে আসতেছে। আমাদের আব্বা আমাদের শখ ছিল হচ্ছে যে একটা জমি টমি কিনা, এখন তো ছেলে পেলেদের শখ হচ্ছে একটা মোবাইল কিনা। তো এই হচ্ছে বিটিআরসি ভবনের একদম এই পাশে চলে আসছি আমরা। আবার হচ্ছে স্লোগান মাইক চলে আসে, এটা মাইক আসলে না আর কিছু শোনা যায় না, এই মাইকের সাউন্ড একাই এত। আমরা একটু উপর থেকে আপনাদের ভিড়টা দেখানোর চেষ্টা করি, ক্রাউডটা সব দিকে। এই পাশে হচ্ছে আগারগাঁ, এই হচ্ছে অর্থনৈতিক অঞ্চল বাংলাদেশের ইকোনমিক জোন বেজার অফিসের সামনে থেকে এই যে বিটিআরসি ভবন। এই মাথা থেকে পুরো বিটিআরসি ভবনের সামনেই সব জায়গায় জড়ো। আর এই পাশে হচ্ছে পুলিশের কিছু সাজোয়াজান গাড়ি আছে রাখা। আন্দোলন টান্দোলন যাই চলুক, একটা জিনিসের ব্যবসা কিন্তু ভালো হয়, হচ্ছে পানির ব্যবসা। আপনি কেমনে খবর পেলেন আজকে আন্দোলন?
এটা আমাদেরই তো, আমাদের মার্কেট থেকে আমাদের দোকান আছে বসুন্ধরাতে।
ও আপনি মার্কেট থেকে? ও তাইলে ঠিক আছে। আপনার মোবাইল বসুন্ধরাতে?
বসুন্ধরার যত আপনার ইয়ে আছে না, এই মোবাইল মার্কেটের সবাই আমার কাছ থেকে নাস্তা এগুলো খায় আর কি। আমাদের তিনতলায় দোকান, কন্টিনিউ থ্রি ডি একশো।
ও ও তিনতলা যে পিছনের দিকে সি এর দোকান।
হ্যাঁ হ্যাঁ, দর্জিবাড়ি, দর্জিবাড়ির সোজা।
ও পাইছি পাইছি, গেছি দর্জি বাড়ি সোজা গেছি এইদিকে। তাই বলতেছি।
বাইরে মনে করেন আগে থেকে ফোন দিয়া বলে দিচ্ছে আসার জন্য।
আজকে শুধু মোবাইল মার্কেট বন্ধ না সব মার্কেটই বন্ধ?
শুধু মোবাইল, মোবাইল, মোবাইলের মানে যত মার্কেট আছে এগুলো সব বন্ধ।
শুধু মোবাইল বন্ধ, সব বন্ধ। ও ভাইয়া হচ্ছে বসুন্ধরার মধ্যেই ওনাদের খাবারের দোকান, আর ওই পাশে আরেক ভ্যান মামা পানি নিয়ে আসছে।
স্লোগান আবার এই পাশে কর্নারে চলে আসছে, পুলিশের এই পাশে, যে পাশে পুলিশের হচ্ছে যে পানির কামানের গাড়ি দাঁড়ানো, এই পাশে চলেছে মোতালেব প্লাজা শপিং কমপ্লেক্স। এটা অনেক বেশি চার্জ হয়ে যায়, মানে একটা ট্যাক্স যদি এত দেওয়া হয় মোবাইলের উপরে, সরকারের কত ট্যাক্স লাগে? সারা জীবন প্রথম জমিদাররা ট্যাক্সের জন্য জনগণের উপরে কত না নির্যাতন করতো, আর এখন মানুষ এই পরিমাণ ট্যাক্স নেয় সরকার এখন, কিন্তু জমিদারের ট্যাক্স অনেক কম ছিল। বলেছে সাতান্ন পার্সেন্ট ভ্যাট অ্যান্ড ট্যাক্স, এটা অনেকটা যায়। মোবাইলের উপরে তো ট্যাক্স এমনি অল্প তো হালকা ধরেন যে ব্যবসা একটা চলে, সেকেন্ড মার্কেট সেকেন্ড হ্যান্ড মার্কেটটাই তো হচ্ছে মোবাইলের সবথেকে বড় মার্কেট, এটার উপর যদি এত ট্যাক্স দেওয়া এই ব্যবসা কেমনে থাকে? তো যারা ফোন কিনতে পারতো তারাও আর মোটামুটি কিনতে পারবে না যদি এই পরিমাণ ভ্যাট বা ট্যাক্স বাড়ে। আসলে মোবাইলের ট্যাক্সের বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে হচ্ছে এই ভিডিওর কমেন্টের নিচে আমাদেরকে জানাবেন। আর আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, আমরা বিকালের দিকে আবার ফিরবো, চেষ্টা করবো জানার যে এই দিকের কী অবস্থা হয়, সরি এদিকের কী অবস্থা হয়। আসলে অনেক ধাক্কাধাক্কি। আমরা এখন একটু আগায়া যাই, মতিঝিল কাজ আছে, আমরা মতিঝিল আমাদের কাজটা সারি আজকে। আশা করি ইনশাল্লাহ সরকার বিষয়টার দিকে গুরুত্ব দিবে।